আসসালামু আলাইকুম, welcome back to my channel. শাশুড়ি মরার দোয়া করতাম যখন কিনা আমি বউ ছিলাম। কেন করতাম শুনুন। 16 বছরে বিয়ে হয়ে আসি আমি, আমার শাশুড়ির বয়স তখন 35 হবে। আমার স্বামীরা দুই ভাই ছিলেন, আমিই বড় বউ ছিলাম। বিয়ের 3 দিন পর থেকেই শুরু হয় অত্যাচার। এত অত্যাচার মানুষ করে না। সংসারের সব কাজ আমাকেই একা করতে হতো। আমার শাশুড়ি 35 বছর বয়সে সংসার থেকে অবসর নেন, বলেন তার নাকি বয়স হয়েছে। বিয়ের দিন থেকেই বাপের বাড়ির খোটা, কি দিল না দিল সেই খোটা। আচ্ছা, 16 বছর বয়সী মেয়ে, আমি কি বা বুঝি, কি বা পারি? রান্নায় কোনো ভুল হলে হাই রে কি মায়ের আল্লাহ। নিজের ইচ্ছেতে কোনো খাবার রান্না করতে পারবো না, কিছু করতে পারবো না। স্বামীর সাথে এক গড়ে 2 মিনিট কথা বললে বলতো আমার থেকে আমার ছেলেকে আলাদা করার ফোন দিয়ে আসছে। আমার বাবা মাকেও আসতে দিত না, বাবার বাড়ি যেতেও দিত না। বলতো তারা নাকি এখন পর, তাদের সাথে যোগাযোগ করলে ভাবতো ছেলেকে আলাদা করার কুবুদ্ধি আঁটছে। রাত ছাড়া স্বামীর সাথে কথা বলতে পারতাম না, বললে বলতো লজ্জা শরম নাই। জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি। সংসারে কেবল কাজের লোক হিসেবে ছিলাম আমি। সারাদিন কাজ করেও খাবার পেতাম না ভালো। সবার সাথে বাড়ির বউ খেলে নাকি অমঙ্গল হয় বলতো। উনিও তো বাড়ির বউ, উনি ঠিকই সবার সাথেই খেত। আর আমি সবার খাবার শেষে যা বাঁচত তাই পেতাম খেতে। কষ্টে কাঁদতাম, বাড়ির লোককে বলতাম, মা আমার সংসারে কোনো অধিকারই নেই, সংসার তো শাশুড়ির। সবাই বলতো সহ্য করো, শাশুড়ি কয়দিনই বা বাঁচবেন, উনি না থাকলে তো ওই সংসার তোমারই হবে। সবার কথা শুনে 16 বছর বয়সে আমি শাশুড়ির মরার দোয়া করতাম। 30 বছরে আমার সন্তান হলো, সন্তানকেও লালন পালন করতে হতো। সন্তান হতো না বলে কত কথা শোনাতো শাশুড়ি। স্বামীকে আবার বিয়ে দিতে চাইতো। বাচ্চা হওয়ার সময় শাশুড়ি আমাকে বাবার বাড়ি যেতে দেয়নি, সব কাজ করিয়েছে, ভালো কোনো খাবারও দেয়নি। সহ্য করেছি। এরপর 27 বছর বয়সে আমার দুটি যমজ সন্তান হয়। তখনও একই কাহিনী, স্বামীর সাথে সময় কাটাতে দিতেন না। আমি পারিনি আমার বিবাহিত জীবন ভালো কাটাতে, স্বপ্নের সংসার করতে। 30 বছর বয়সে আমি বিধবা হই, স্বামী মারা যান। সংসার তখনও আমার হলো না। শাশুড়ি তখনও শক্তি নিয়ে চলে, সে তার সংসার আমার হাতে দিতে তখনও রাজি না। তার আরেক বউকেও দেয়নি। উনি 70 বছর বয়সে মারা যান। বয়স ওনার যত বেড়েছিল, ওনার রাগ কুটনামি ততই বেড়েছিল।
54 বছর পর আমি সংসারটা পাই। তবে এসব সহ্য না করতে পেরে আমার দেবর আর দেবরের বউ অনেক আগেই আলাদা জীবন শুরু করেছিল। শুধু আমিই পারিনি, বাড়ির বড় বউ বলে কথা। বউ থাকা অবস্থায় আমি ভাবতাম, আমি যখন শাশুড়ি হব, বিয়ের পরপরই আমি আমার ছেলেকে এবং ছেলের বউকে আলাদা করে দেব। আমি যে শখ আহ্লাদ আমার স্বামীর সাথে পূরণ করতে পারিনি, তা যেন আমার ছেলের বউ পারে। 45 বছর বয়সে আমি আমার ছেলেকে বিয়ে দিই এবং বিয়ের আগেই আমি আমাদের বিল্ডিংয়ের একটি ফ্ল্যাট ছেলেকে দিয়ে দিই। একতলায় আমি থাকি, চারতলায় ছেলে আর তার বউ মিলে থাকে। বিয়ের দিন ছেলের বাসরও আলাদা বাসায়ই করাই। তারা তাদের মতো জীবন কাটাচ্ছে, তাদের সুখ দেখে আমার হিংসা হয় না, বরং শান্তি লাগে। আমার ছেলের বউটা মাশাল্লাহ ভীষণ ভালো। মেয়েরা মাকে দেখে মা হওয়া শেখে আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে। কিন্তু আমি আমার শাশুড়িকে দেখে ডাইনি শাশুড়ি হওয়া শিখিনি, একজন ভালো শাশুড়ি হওয়া শিখেছি, একজন নারীর মানসিক শান্তি হওয়ার কারণ শিখেছি। এখনকার বেশিরভাগ শাশুড়িদের সমস্যা কি আমি জানি না, তারা মেয়ের সুখ সহ্য করতে পারে, কিন্তু ছেলের বউ হাসি খুশি থাকলে সহ্য করতে পারে না। ভাবে ছেলের বউ ছেলে মায়ের থেকে আলাদা করছে। বিয়ের পর আমি শান্তিতে একটা দিনও কাটাতে পারিনি। বিয়ের পর আমার স্বামীর সাথে আমাকে কখনো এক ঘরে দিনের বেলা থাকতে দিত না। আমার শাশুড়ি আমাকে নানান কথা বলে অপমান করত। এটা সত্য, বিয়ের পর সবার জীবনে পরিবর্তন আসে, এটা মেনে নিন। সব বউরা কেন মানিয়ে চলবে বলুন তো? সমাজ বলে মানুষ মায়ের সাথে মানিয়ে চলো, তেমন শাশুড়ির সাথে কেন পারো না? আরে ভাই, শাশুড়ি তো আর মা হয় না। শাশুড়িকে যদি মায়ের তুলনাই করেন তবে বলবো আগে মা আসে নাকি মেয়ে আগে আসে? একটা বউ শুরুতে এসে খারাপ হয় না, তাকে খারাপ বানায় শাশুড়ির হিংসা এবং দোষ ধরা। মা আগে আসে, তাই মায়েরাই ভুল মেনে নেয়, শুধরে নেয়। মায়েরাই বোঝে সব কিছু, মায়ের থেকেই মেয়েরা শেখে। তাই যদি মা শাশুড়িকে মা ভাবাতে চান, তবে শাশুড়ির আগে মায়ের মতো হওয়া লাগবে। শাশুড়ির দায়িত্ব ছেলের বউকে সব শিখিয়ে নেওয়া। শাশুড়ির থেকে দেখে ছেলের বউ সব কিছু শিখবে। কেন আপনারা বুঝেন না? আমাদের সমাজে কিছু কলুষিত মনের মানুষ আছে যে শাশুড়ি আর বউয়ের দ্বন্দ্ব হলেই তারা ভেবে নেয় যে বউটা ভালো না, বউটা শাশুড়িকে জ্বালায়, বউটা শাশুড়ির সেবা যত্ন করে না।
আসলে শাশুড়ি যে এত অত্যাচার করে তখন কেউ দেখে না, কেউ এসে জিজ্ঞেসও করে না যে শাশুড়ি কি ভালো নাকি মন্দ, শাশুড়ি কি আদর করে নাকি গালাগাল করে, এইসব কেউ জানতে চায় না। মানুষের জীবনটাই বড় অদ্ভুত। আর স্বামী নামক মানুষটা, সেও তো মায়ের কথাই উঠে বসে। স্বামী নামক মানুষটা তো মায়ের হাতের পুতুল। মা কষ্ট পাবে ভেবে যা মা বলে তাই করে। শাশুড়ি তো কখনো ছেলে আর ছেলের বউকে একসাথে মিলমিশে দেখতে পারে না। তবে ঠিক মেয়ে আর মেয়ের জামাইকে দেখলে আহা, বুকে কত শান্তি, আমার মেয়েটা সুখে আছে গো। তো এমনই তো একটা শাশুড়ি কখনোই ছেলের বউ সুখ সহ্য করতে পারে না। শাশুড়িরা চায় না যে ছেলে ছেলের বউকে নিয়ে ভালো থাকুক, সুখে থাকুক। শাশুড়ি সবসময় বুঝে যে এই বুঝি আমার ছেলের বউ আমার ছেলেকে আলাদা করে নিয়ে গেল গো।